নতুন পে কমিশন বাস্তবায়নের লক্ষ্যে সরকারি চাকরিদের পে কমিশন রিপোর্ট জমা দেওয়ার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তিনি মূলত দুটি বিষয় মাথায় রেখে পে কমিশনের রিপোর্ট তৈরি করতে বলেছেন। আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং নতুন পে কমিশন কবে নাগাদ গঠন হতে পারে এ সম্পর্কে সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা পে কমিশন নিয়ে আলোচনা করব। অর্থ উপদেষ্টা পে কমিশন সম্পর্কে কি বিবৃতি দিয়েছেন সে সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সমস্ত নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আজকের ভিডিওতে মূলত আমরা পে কমিশন নিয়ে আলোচনা করব। সরকারি চাকরিদের পে কমিশনের রিপোর্ট জমা দেওয়ার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, পে কমিশনের প্রতিবেদন তৈরি করার সময় দেশের অর্থ সামাজিক ব্যবস্থা ও মূল্যস্ফীতির বিষয়টি মাথায় রাখতে হবে। দেশের যে সামাজিক এবং আর্থিক অবস্থা সেটার উপর ভিত্তি করে কিন্তু তিনি পে কমিশনের যে রিপোর্ট সেটি জমা দিতে বলেছেন। সোমবার বিকেলে সচিবালয় অর্থ মন্ত্রণালয় পে কমিশনের সভাপতি, সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির খানের নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দল অর্থ উপদেষ্টার সঙ্গে দেখা করে। তখন অর্থ উপদেষ্টা তাদের এসব কথা বলেন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এ সময় কমিশনের অন্যান্য সদস্য ছাড়াও অর্থ সচিব ডক্টর খায়রুজ্জামান মজুমদার উপস্থিত ছিলেন। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে গত সাতাশ জুলাই বাইশ সদস্য বিশিষ্ট একটি কমিশন গঠন করা হয়। এই কমিশনে আগামী ছয় মাসের মধ্যে তাদের প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। এ সময় ধরলে কমিশনকে আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে প্রতিবেদন দাখিল করতে হবে। তো ভিউয়ার্স, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কিন্তু একটি কমিশন গঠন করা হয়েছে। সেখানে বাইশ সদস্য বিশিষ্ট একটি কমিশন ছিল। সেখানে তাদেরকে বলা হয়েছে যে আগামী ছয় মাসের মধ্যেই একটি প্রতিবেদন দাখিল করতে হবে পে কমিশন সম্পর্কে। তো সেই সময়টি যদি বিবেচনা করা হয় তাহলে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু তাদের এই প্রতিবেদনটি জমা দিতে হবে। বৈঠকের বিষয়ে জানতে চাইলে জাকির আহমেদ খান বলেন, সাক্ষাৎটি ছিল সম্পূর্ণ সৌজন্যমূলক, তাই এ বিষয়ে বিস্তারিত কিছু বলার নেই। আগামী কয়েকদিনের মধ্যে আমরা কমিশন পূর্ণাঙ্গ বৈঠকে বসব। অর্থাৎ এখনও কিন্তু তারা পূর্ণাঙ্গ বৈঠকে বসেননি। তো অবশ্যই পূর্ণাঙ্গ বৈঠক যেদিন বসবেন তারা অবশ্যই কোনো ভালো এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা জানতে পারবো। সেই ইনফরমেশনটি জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
যাতে করে নতুন আপডেট সবার আগে আপনারা জানতে পারেন। জানা যায়, কমিশনের সদস্যরা অর্থ উপদেষ্টার সঙ্গে পরিচিত হন। এ সময় কমিশন সভাপতি জাকির আহমেদ খান বলেন, কয়েকদিনের মধ্যে কমিশনের আনুষ্ঠানিক কাজ শুরু করা হবে। তারা চেষ্টা করবেন আন্তরিকতার সঙ্গে প্রতিবেদন তৈরি করার। তো ভিউয়ার্স, যেহেতু এখনও প্রতিবেদনটি তৈরি করা হয়নি এবং আনুষ্ঠানিক কাজ শুরু হয়নি, তো আনুষ্ঠানিক কাজ যখন শুরু হবে তখন আমরা এ বিষয়ে আরও ক্লিয়ার ধারণা করতে পারবো যে আসলে কবে নাগাদ পে কমিশন গঠন হবে এবং নতুন পে কমিশন বা নতুন পে স্কেল আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে খুব দ্রুত সময়ের মধ্যেই পে কমিশন গঠন হবে এবং পে স্কেল ঘোষণা করা হতে পারে। তবে এটি আন্দাজ করে বলা যাচ্ছে যে যথাসম্ভব নির্বাচনের আগেই তারা এই পে স্কেল ঘোষণা করার খুবই একটি জোরালো সম্ভাবনা রয়েছে, কেননা তারা মহার্ঘ ভাতা সম্পর্কে সেরকম ইফেক্টিভ কোনো ফলাফল বা কাজ তারা করতে পারেনি। সুতরাং তারা কিন্তু বলেছে যে কমিশন গঠন করবে এবং পে স্কেল ঘোষণা করবে। তো আমরা সে অপেক্ষায় রইলাম যে কবে pay scale ঘোষণা করা হয় এবং পে কমিশনের বক্তব্য কাজকর্ম কীরকম হয়। তো আমরা অবশ্যই আগামী কয়েকদিনের মধ্যে যখন অনুষ্ঠানটি শুরু হবে তখন আমরা এই বিষয়ে আরও ক্লিয়ার ধারণা দিতে পারবো আপনাদেরকে। অবশ্যই সেই ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এখন পর্যন্ত এই তথ্য যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বাইশ সদস্য বিশিষ্ট একটি পে কমিশন গঠন করা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই তাদের যেন প্রতিবেদনটি দাখিল করা হয় এবং খুব দ্রুত সময়ের মধ্যে পে কমিশন গঠন করা হবে। এবং অর্থ উপদেষ্টা কিন্তু নিজে বলে দিয়েছেন যে দুটি বিষয় মাথায় রেখে পে কমিশন গঠন করতে হবে। একটি হলো আর্থিক সামাজিক অবস্থা এবং মূল্যস্ফীতির বিষয়টি মাথায় রাখতে হবে। এই দুইটি বিষয় মাথায় রেখে কিন্তু এই প্রতিবেদন তৈরি করে সাবমিট করতে হবে এবং তার ভিত্তিতেই কিন্তু পে কমিশন এবং পে স্কেল ঘোষণা করা হবে। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। নতুন পে স্কেল অবশ্যই আসবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে আসবে এবং এটি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা কাজ করতেছেন। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এর একটি ফলাফল দেখতে পারবো এবং আগামী অনুষ্ঠানের পরে আপনাদেরকে নতুন আপডেট জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।